Guys, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। এখন প্রায় সাড়ে বারোটা। তো সকালবেলার থেকে আর আসা হয়নি। আসলে কি হয়েছে, জিৎ একটু ওর ফ্রেন্ডের বাড়ি গেছে, মেদিনীপুর মেদিনীপুর গেছে। তো ও বেরিয়ে গেছে রাত ওই তিনটে কি সাড়ে তিনটের সময়। তারপরে ওই যে ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে আবার সকালে সাড়ে সাতটার সময় মানে ঘুম ভেঙে গেছিলো ওর ওই সৌজন্যর কান্নায়, মানে ওর খিদে পেয়েছিল, যার জন্য একটু কেঁদেছিল। তো সকালে সাড়ে সাতটার সময় ওকে খাওয়ালাম, খাওয়ানোর পরে আবার ঘুমিয়ে গেছে আর উঠেছি এগারোটার সময়। তো যার জন্য অনেকটাই দেরি হয়ে দেরি হয়ে গেছে যে ঘুম থেকে উঠতে। এবার দেরি সকালে মানে ঘুম থেকে যদি একদিন দেরি হয়ে যায় তো সারা কাজই দেরি হয়, হ্যাঁ, আর খুব তাড়াহুড়ো লেগে যায়। তো অন্যদিন এত এত সময় সৌজন্য স্নান করানো হয়ে যায়, কিন্তু আজকে এখনো ওকে স্নান করাতে পারিনি। সাড়ে বারোটা বেজেই গেছে। তো নানান কাজের মধ্যে আর ভিডিওতেও আসতে পারিনি। তো এখন ভাবলাম যে এই তেল মাখাবো, বিছনা করবো নিচে। এই মাসি এক্ষুনি ঘর মুছে গেল, ঘরটা একটু শুকানোর অপেক্ষা করছি। তো ঘরটা শুকিয়ে গেলে তেল মাখাবো। তো ভাবলাম এই সুযোগে একটু তোমাদের সাথে কথা বলি, সকালবেলার থেকে আসতে পারিনি, মনটা তো এদিকেই পড়ে থাকে। তোমরা এখন আমার একটা মানে কি বলবো ফ্যামিলির অংশ হয়ে গেছে। তো যতই কাজ করি যতই যা করি মনটা এদিকেই পড়ে থাকে যে ইস একটু সকালবেলার থেকে আসতে পারিনি বা একটু কথা বলতে পারিনি। তো যাই হোক, আমি এখন একটু বিছনা ওর নিচে ওর বিছনাটা করে ওকে খাটে এখন আর রাখি না, যেহেতু খুব ছটফট করে। তো নিচে বিছনাটা করে আমি ওকে তেলটা মাখাই, তারপরে ওকে স্নান করিয়ে আবার আসছি। নাহলে এরপরে দেরি হয়ে গেলে ওর মানে দেরি করে যদি ওকে স্নান করে ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো ঠিক আছে, ওকে স্নান করিয়ে আমি আমি আবার আসছি। দেখো ফ্রেন্ডস, চলে এসছি আবার স্নান করে। চুল টুল এখনও কিচ্ছু আশ্রায়নি। এই দেখো, এই এক বালতি জামা কাপড় কাচ কেচে আসলাম, এই যে পুরো কেচে আসলাম। জিতের জামা কাপড় আছে, আমার আছে, আমার ঠিক জিতের বেশ কিছু জামা কাপড় আছে, এটা প্রতিদিনই থাকে, ছেলের আছে, আর আমার শুধুমাত্র একটা ম্যাক্সি। এটা আমার রোজকার কাজ, মানে জিৎ কি হয় মানে এত পরিমাণ উনি পরিষ্কার পরিচ্ছন্ন, ওনার এক এক দিনে তিনটে চারটে করে জামা কাপড় কাচতে হয়, মানে আমার ছেলের থেকেও ছোট আর কি। তো যাই হোক, এই যেতে যাবো এখন ছাদে মেলে আসতে। বাবা কি রোদ আর কি তাপ রোদের, অবশ্য সেটা হবেই, এখন চৈত্র মাস চলছে। তো যাই ছাদ থেকে সব মেলে টেলে আসি, চুল টুল কিচ্ছু আশ্রয়নি, এইভাবেই বসে পড়েছি তোমাদের সামনে। আমি এরকমই মানে ন্যাচারাল থাকতেই ভালোবাসি আর কি, ওই ফিটফাট সদরঘাট করে আর কি হবে, তাই না? আমি যেরকম সেরকমভাবেই তোমরা আমাকে দেখো, সেরকমভাবেই তোমরা আমাকে অ্যাকসেপ্ট করো, সেরকম সেরকমভাবেই তোমরা আমাকে ভালোবাসো, আমি এটাই চাই। তো ঠিক আছে, যাই ছাদে যাই, আড়াইটা বেজে গেছে, যাই ওগুলো মেলে দিয়ে আসি। প্রচণ্ড রোদ, ভয় পাচ্ছি এখন ছাদে যেতে। তো ভয় পেয়ে তো কোনো ইয়ে হবে না, যেতেই হবে। তো ঠিক আছে যাই, যে ওগুলো মেলে দিয়ে আসি আর লাঞ্চ করে তারপরে একেবারে তোমাদের সামনে আসছি, একেবারে লাঞ্চ সেরে আসছি। তো ফ্রেন্ডস আবার চলে এসেছি। দেখো ছাদের সব জামা কাপড় তোলা হয়ে গেছে, আর ওকে নিয়ে এসেছি, যেহেতু নিচে কেউ নেই, জিৎ তখনই বললাম রাত তিনটার সময় বেরিয়ে গেছে, তো ওকে তো আর একা রেখে আসতে পারি না। তো এই ওয়াকারটা হয়ে খুব সুবিধাই হয়েছে, কিন্তু ওকে বেশিক্ষণ আর রাখা যাচ্ছে না এখানে। মানে দেখো এই যে জুতো একটা এখানে, আরেকটা ওই যে ওইদিকে, সব খুলে দিয়েছে জুতো। তো ওকে বেশিক্ষণ আর এখানে রাখা যাচ্ছে না, এমনি ছাদটা গরম আছে, তো খালি পায়ে আছে। তো কিছুটা শর্টস করছিলাম, তো বাকিটা ইচ্ছা ছিল ছাদেই তিনটে চারটা করব, কিন্তু ও এমন করছে যে ওকে আর রাখা যাচ্ছে না। তো নিচে গিয়ে ঘরে গিয়ে বাকি শর্টসগুলো করব, তাহলে ঘরের মধ্যেও থাকবে, এসির মধ্যে কষ্ট হবে না ওর, আর আমিও একটু নিশ্চিন্তে শর্টস করতে পারবো। তো কেমন লাগছে আমাকে বলো তো? তো ঠিক আছে, চলো আমি কিছু শর্টস টর্টস করি, করে তারপরে আবার ফিরে আসছি। দেখো আমি বেরিয়েছি একটু বাইরে, ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, দরকার ছিল, সেগুলো নিতে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ওই বেশি কিছু না, ওই কয়েকটা ডিম নেব, একটু দুধ নেবো, এই ব্যাস, আর কিচ্ছু না। তো আসলাম আসলে জিৎ বাড়িতে নেই, জিৎ থাকলে জিদই আসতো, তো যেহেতু বাড়িতে নেই তাই আমিও আসলাম। আর গরমের মধ্যে একটু বাইরে আসতে মানে ঠান্ডা ঠান্ডা এতে ভালোই লাগে। আর অনেকদিন বাইরে আসিনি, বাড়িতেই থাকি। তো ঠিক আছে, আমি নেই জিনিসপত্র কিনি, তারপরে বাড়ি ফিরে আবার কথা বলছি। আমার সব কেনাকাটা করা হয়ে গেছে, এবার আমি বাড়িতে যাচ্ছি। তো
না, এবার বুঝবো না, কিন্তু বসলে ভেতরে কিছু করবে না, বাইরে পেলেই কাঠ খুলে দেবে। ওই কারণে সাজিয়ে।
এই যে সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। কি গরম, প্রচণ্ড গরম। তো যাই বাড়ি ফিরি, তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। দেখো আমি চলে এসেছি বাড়িতে। জিৎ থাকলে আর আমার যেতে হতো না, ভালোই হয়েছে গেছি, কিন্তু ওকে নিচে রেখে গেছি, ও আর শাশুড়ির কাছে থাকতে চাইছে না। তো তাড়াতাড়ি আমি ড্রেসটা চেঞ্জ করে ওকে নিয়ে আসবো নিচে উপরে। ও এখন বড় হয়ে গেছে তো এখন মা বা বাবা ছাড়া থাকতে চায় না। তো জিৎ থাকলে আর এই অসুবিধাটা হতো না। কাঁদছে খুব, শাশুড়ি বলল। তো যাক, আমি ড্রেসটা চেঞ্জ করে আমি ওকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি। দেখো ফ্রেন্ডস, চলে এসেছে ছাদে গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। জিৎ বাড়ি আসার পরে এই কাজগুলো জিতই করতো, তো ও আজকে রানাঘাটে থেকে গেছে। তো গাছগুলো মানে এই রোদে গরমে খুব শুকিয়ে গেছে। বিকেলবেলা যখন এসেছিলাম তখন দেখলাম, তো জল না দিলে গাছগুলো মরে যাবে। তো এসেছি জল দেওয়ার জন্য। তো এখানে লাইটের খুব সমস্যা, অন্ধকার। তো যাই, যা গাছগুলোতে জল দিই, তারপরে আবার আসছি। ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি ডিনার সেরে, সব কিছুই কমপ্লিট। ডিনার করা, ফিডার ফুটানো, আজকে সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে। যেহেতু জিৎ আজকে বাড়িতে নেই, ওই জন্য অন্যদিন কি হয় ওর জন্য ওয়েট করতে করতে অনেকটা রাত হয়ে যায়। তো আজকে ও বাড়িতে নেই, তো সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে গেছে, তো আমিও শুয়ে পড়বো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে কি সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। টাটা।